বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ভিডিওতে তুলে ধরবো যে নতুন কামারি বাইরা যারা আছে, যে একটা কামার শুরু করতে চাই, অনেক কিন্তু মানুষ মনে আশা নিয়ে এই কামার জীবনে আসে বা কামার করতে চাই, এখান থেকে লাভবান হতে চাই, এখান থেকে কেউ কোনোদিন লসের সম্মুখীন যেন না হয়, তার জন্য এই নতুন কামারিদের জন্য আমি এই ভিডিওটা আজকে তুলে ধরলাম। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা আজকে দেখুন, আমার সাথেই থাকুন। আমি মামুন আজকে A to Z আপনাদেরকে বুঝাবো এই আপনি কিভাবে নতুন একজন কামারি হয়ে আজকে আপনি আপনার কামার জীবন শুরু করবেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আপনারা প্রথমেই কামার করতে গিয়ে হ্যাঁ ফ্রিজিয়ান এবং কি ক্রস গরুর পিছনে আপনারা হ্যাঁ মানে দৌড়েন, আপনার ক্রস গরু আপনি লালন পালন করার চিন্তা ভাবনা করেন। ভাই, এটা একেবারেই ভুল ধারণা। অনেক মানুষ আজকে এই পথে আজকে হ্যাঁ অনেকটাই মানে টাকা লস করে তারা বসে আছে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা কোনো লসের সম্মুখীন না হয়ে আপনি দেশি গরু দিয়ে প্রথমে খামারটা শুরু করুন। আপনি এখান থেকে একটা অভিজ্ঞ যুক্ত একজন কামারি হন। আমি এটা চাই যে আপনিও এখান থেকে লাভবান হন এবং কি আপনি আপনার ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে যেন চলতে পারেন। এখানে আপনি শিখতে পারবেন যে আপনার দেশি গরু কিভাবে পরিচর্যার উপর আপনি পরবর্তীতে কি আপনি ফ্রিজিয়ান গরু বড় বড় আপনার যে কোনো জাত আপনি জার্সি বলেন, ফ্রিজিয়ান বলেন, হ্যাঁ ক্রস গরু যেগুলো আছে আপনি সব গরু লালন পালন করতে পারবেন। আপনি প্রথমে আগে এটা দিয়ে শুরু করেন, দেশি দিয়ে। দেশি কেন আপনাকে বলতাছি, দেশি গরুতে আপনার রোগ বালাই একবারেই নাই বললেই চলে। ঠিক আছে, আমরা তো জানতাম না নতুন অবস্থায় যে আমরা কি করবো এখন এই মুহূর্তে, যে আমরা একবারে নতুন, এখন আমরা কি করব, যে আমাদের দেশি গরু দিয়ে শুরু করতে হবে। আপনার দেশি গরুর মধ্যে মানে রোগ মানে 99% মানে এনে নাই, রোগ বলতেই নাই। আপনার কৃমিনাশকটা করাইলে আর কোনো রোগ বালাই আমি আমার জীবনে এখান থেকে একবারে রোগের সম্মুখীন একবারে কম হয়েছি। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা দেশি খামার দিয়ে দেশি গরু দিয়ে খামারটা শুরু করুন। আর এটার একবারেই খাবার খরচ একবারেই কম। তাই আপনাদেরকে বলতাছি যে যেটি আমাদের রোগবালা কম, খাবার খরচ কম, সেখান থেকে আপনি একটা অভিজ্ঞ যুক্ত খামারি হন, আর এখান থেকে আপনি অনেক লাভবান হন। আর এই গোলা গরুর মানে আপনার রোগ হলে আপনাকে সময় দিবে ট্রিটমেন্ট করার, কিন্তু আপনার ফ্রিজিয়ান গরু যেগুলো আছে এগুলা গরু কিন্তু আপনাকে সময় দিবে না। আজকে দেখবেন যে একটা দুধের গরু ভালো দুধ দিতেছে, এই গরুটা দেখবেন বাট নষ্ট হয়ে গেছে বা যে ম্যাস্টাইটিস হয়ে গেছে, নাই তো যে কোনো ধরনের মানে ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে কিন্তু মানে রোগের আক্রমণটা বেশি একবারে, হ্যাঁ ক্যালসিয়াম শর্ট হয়ে গেছে, বাচ্চা হওয়ার সময় সমস্যা হয়, মানে অনেক ধরনের ঝামেলা। এর জন্য আপনাদেরকে বলবো, আপনি আপনি এখান থেকে আপনি একটা প্রশিক্ষণ হিসাবে আপনি দেশি গরু লালন পালন করেন, তাহলে আপনি এখান থেকে অনেকটা লাভবান হতে পারবেন। দেখেন এদের পরিচর্যার মধ্যে আপনার হলস্টিয়ান ফ্রিজিয়ান গরু প্রতিদিন আপনার গোসল করাতে হবে, প্রতিদিন আপনাকে হ্যাঁ পরিষ্কার রাখতে হবে। আর আপনার দেশি গরু 3 দিনে 4 দিনে আপনি গোসল করালে কোনো সমস্যা নাই তাদেরকে। এই যে আজকে 3 দিন পরে আজকে গোসল করালাম গরুগুলাকে, দেখতেছেন তো, মানে কোনো সমস্যা নাই। আর ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে আপনার সবসময় এটা পরিচর্যার উপর রাখতে হবে, সবসময় ভালো খাবার এবং কি সবকিছু ঠিকভাবে দিতে হবে। ফ্রিজিয়ান গরু আপনার পালতে হলে আপনার ঘাস মাস বি লাগবে, আর আল্লাহ 30 দিন আপনার আর ঘাস খাওয়ানি লাগবো। কিন্তু আপনার দেশের গরু আজ দেখেন কি খাওয়াইতাছি, দেশি গরুর আমি শুধু খালি শুকনা কর, আর যখন ঘাস হয় তখন ঘাসের সময় ঘাস দিই। আর এছাড়া আমি সবসময় ওদেরকে শুকনা বন এবং কি দুপুর টাইমে ওদেরকে কিছু হালকা দানাদার খাবার দিই, এটা দিয়েই মানে চলতেছে। তার জন্য আপনাদেরকে বলবো যেখানে আপনার পুঁজি কম, হ্যাঁ এখানে আপনার লাভ বেশি। তাই আপনাদেরকে বলবো এখানে আপনার রিস্ক কম, আপনার লাভ বেশি। তাই আপনাদেরকে আমি সবসময় বলবো যে আপনি দেশি গরু দিয়ে খামারটা শুরু করুন, আপনার জীবনের পথ যেন সফল হয়। তার জন্য আমি আপনাদের এই ভিডিওটা তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটা সবাই একটু শেয়ার করুন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখেন আপনার বীজ দিতে গেলে কিন্তু আপনার একটা ফ্রিজিয়ান গরু বারবার আপনার বীজ দিতে হয়, বীজ মিস করে। কিন্তু আপনার একটা দেশি গরু কখনো আপনার বীজ একবার উপর আমার বীজ কখনো লাগে নাই, একবার বীজ দিছি একবার বীজেতেই টেকসই করছে। তার জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা দেশি গরু দিয়েই খামারটা শুরু করুন। আপনার এখানে যেহেতু আপনার বীজ যে গরুটা না মিস করে তাহলে এখানে আপনি লাভবান না, নয়তো আপনার অনেক টাকা লস হয়ে যায়। লস হয়ে যায় কেন? একটা গরুকে বীজ ধরাইতে গেলে তার অনেকটা কষ্ট হয়, অনেক টাকা লাগে। তাই দেশি গরুর ক্ষেত্রে কিন্তু আপনার বীজ ধরাইতে কোনো সমস্যা হয় না, কোনো ঝামেলা হয় না। তাই আমি আপনাদেরকে বলবো যেখানে আপনার খরচ কম, যেখানে আপনার সময় কম দিতে হবে, সেখানে থেকে আপনি লাভবান হতে পারবেন। যে গরু থেকে আপনি লাভবান হতে পারবেন তাইলে আপনি আরো সামনে এগিয়ে যেতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনি দেশি গরু দিয়েই শুরু করুন আপনার জীবনের পথ চলা, এবং কি আপনি আরো সামনে এগিয়ে যান, আপনার খামার জীবন সুখীর হোক। এটা নিয়ে আমি আজকে আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।